সকল সমন্বয়কে সকল ছাত্র উপদেষ্টাকে সরকার থেকে বের করতে হবে নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি আসিফ মাহমুদ নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এগোচ্ছে সে এজেন্ডা হলো সে পাওয়ার এনজয় করবে অর্থ কামাই করবে তার দল নাগরিক পার্টিকে দেবে এটা হলো পরিষ্কার কথা এনি চান্স এরা যদি দীর্ঘ সময় পাওয়ারে থাকে এদেরকে সরানোর কোন রকম সুযোগ মানুষ পাবে না এটা সবচেয়ে আতঙ্কের জায়গা যে এরা স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়ে উঠবে রাজনৈতিক অভিলাষের কারণে এরা আজকে এই ফোরামটাকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললে নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো এবং নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেলে কি করলো মাহফুজ আলম ঘোষণা দেয় যে ইসলাম পন্থীদের রাষ্ট্রকল্প হতে দেবে না নির্দিষ্ট একটা গোষ্ঠীর বানায় কি বানায় কি করলো সমকামী গে তাদেরকে এখানে আশ্রয় দিল বলেন তারপরে আরো নির্দিষ্ট একটা নির্দিষ্ট কিছু মতামতের লোকে কি করলো যে তাদের তাদের ভাবাদর্শ নাকি বহুত্ববাদ তো এই তালে আমরা আন্দোলন করলাম সবাই একসাথে আন্দোলন করলাম ইসলামপন্থীরা তুমি রাষ্ট্রের ভাবাদর্শ ঢুকে বা বহুতবাদ এটা তো এটা এটা তো আশা করা না পোস্ট ট্রুথ নামে একটা কথা আছে সত্যত্ব অর্থাৎ জনপ্রিয় ব্যক্তির বিরুদ্ধে সত্য কথা বললেও ওই জনপ্রিয় ব্যক্তির মিথ্যা কথাটাই সত্য রূপান্তরিত হয় আর সত্যটাকে সত্য হিসেবে প্রাধান্য পায় না এটা হলো পোস্ট ট্রুথ বর্তমান সময়ে এই যে আমাদের বৈষম্য বিরোধীরা এত জনপ্রিয় হয়ে গেছে যে এদের বিরুদ্ধে কোনো সত্য তথ্য দিলেও মানুষ এটাকে গুজব মনে করে একটা জনপ্রিয় শক্তির বিরুদ্ধে সত্য স্ট্যাবলিশ করা কতটা কঠিন তা আমরা হারে হারে টের পাচ্ছি এবং বাই এনি চান্স এরা যদি দীর্ঘ সময় পাওয়ারে থাকে এরা যেহেতু জনপ্রিয় এদেরকে সরানোর কোনো রকম সুযোগ মানুষ পাবে না এটা সবচেয়ে আতঙ্কের জায়গা যে এরা স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়ে উঠবে কারণ এদের পাশে মানুষের জনপ্রিয়তা আছে জনপ্রিয়তা এমন একটা শক্তি যা সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য বানায় দেয় আপনারা দেখছেন না ঢাকা পোস্টের নিউজ হলো তাই না ঢাকা পোস্টের যে নিউজটা হইলো যে রাখাল রাহা চারশো কোটি টাকা চুরি করছে তাদের সমন্বয়ক গাজী সালাউদ্দিন আপনার তানভীর সে আর হলো রাখাল রাহা মিলে পাঠ্যপুস্তক প্রণয়নে দুর্নীতি করেছে তাই না ঢাকা পোস্ট নিউজ করেছে আমার কথা সহজ দেখেন ঢাকা পোস্ট যদি ভুল নিউজ করে উদ্দেশ্য প্রণোদিত নিউজ করে ডিফেমিং করার উদ্দেশ্যে নিউজ করে তাহলে ঢাকা পোস্ট গ্রেপ্তার হবে না ঢাকা পোস্টের লাইসেন্স বাতিল হবে না হয়নি কেন কেন হইল না তার মানে ঢাকা পোস্ট সঠিক ছিল ঢাকা পোস্টের চ্যালেঞ্জ করার সক্ষমতা রয়েছে এবং দেখেন হ্যাঁ কিন্তু ঢাকা পোস্ট নিউজ সরাই ফেলছে তাই না শুধুমাত্র নিউজ হ্যাঁ শুধুমাত্র নিউজ সরে শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে তার মানে কি শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে অর্থ একটা সমঝোতা হয়েছে গাজী সালাউদ্দিন তানবির সমন্বয়ক তার সঙ্গে সমঝোতা হয়েছে রাখাল রাহার সঙ্গে সমঝোতা হয়েছে এগুলো তো একটা প্রমাণ পাচ্ছে ভাই আপনারা যদি এগুলো না দেখেন তাহলে কিভাবে হবে আসিফ মাহমুদ নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এগোচ্ছে সে এজেন্ডা হলো সে পাওয়ার এনজয় করবে অর্থ কামাই করবে তার দল নাগরিক পার্টিকে দেবে এটা হলো পরিষ্কার কথা মানে সে যে নাগরিক পার্টির প্রতিনিধি আমি আপনাকে এখানে প্রমাণ দেব কি প্রমাণ দেব দেখেন এই যে বন্যার মধ্যে আমাদের চাউল শেষ হয়ে গেছে রান্নার আমরা বন্যা এলাকায় প্রতিদিন পনেরো হাজার মানুষের রান্না করতেছিলাম বললাম চাউল শেষ হয়ে গেছে টাকাও নাই তোমাদের সরকারি ফান্ড থেকে আমাদের এক ট্রাক দাও তখন সে বলেছিল আপনি কি আমাদের সাথে রাজনীতি করবেন দেখেন আমাদের সাথে রাজনীতি করবেন আপনাকে চাল দেব আজকে আমার প্রশ্ন যে আসিফ একজন সরকারি প্রতিনিধি আমি এই আন্দোলনের লড়াই করছি আমি গুলিবিদ্ধ হয়েছিলাম আমার একটা দল আছে আমি রাষ্ট্রের কাছে চাল চাইতে পারবো না যে আমি একটু গরিব মানুষকে রান্না করে খাওয়াচ্ছি আমার চাল ছট চাইতে পারবো না আমি আমি একজন স্বেচ্ছাসেবক না আমি একজন ভলেন্টিয়ার না দেশের মানুষগুলো কি শুধুমাত্র ওই বৈষম্য বিরোধীদের বিতরণ করার জন্য চাল দিছে বলেন তা তো না সে আমাদেরকে শর্ত দিচ্ছে তাদের রাজনীতি করতে হবে যেহেতু আসিফ মাহমুদ এই ধরনের শর্ত দিচ্ছে তার মানে সে নাগরিক কমিটির একজন প্রতিনিধি এবং ডক্টর ইউনুস স্যার আজকে এই আসিফ মাহমুদের পিএস সহ নাইদের জালিয়াতিগুলো বের হওয়ার পরে সকল সমন্বয়ককে সকল ছাত্র উপদেষ্টাকে এই সরকার থেকে বের করতে হবে এখন রাজনৈতিক দল খুলছে হিসাব বরাবর হিসাব বরাবর তার লড়াই পবিত্র আর আমার লড়াই অপবিত্র নাকি আমাদের ত্যাগ অপবিত্র তার ত্যাগ পবিত্র তার তার রক্ত হলো হালাল আমার রক্ত হলো হারাম বলেন আমি যে রক্ত ঝরাইছি সেই রক্তের মূল্য নাই তার রক্ত তার রক্তের মূল্য আছে আমার দলে 7 জন হারাইছে সে দেখা তার তাদের তাদের 5 জন না 1 জন মরেছে তারা দেখা দেখা তাহলে এগুলো এগুলো তো এগুলো তো এখন আর এখন এগুলো বিবেচনা করার সুযোগ নাই লুটপাট করবে বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে রাজনীতি করবে বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে রাজনীতি করতে হলে কি করতে হবে মুনিয়া ধর্ষণ এবং ভর্তা আমার চাপা দিতে হবে নাগরিক কমিটি সেই কাজটাই করবে সহজ হিসাব রূপায়নের কাছ থেকে টাকা নেবে রূপায়ণের বিল্ডিং মানে কি তার মানে রূপায়নের যে অবৈধ মামলাগুলো আছে বিভিন্ন ধরনের জমি দখল আছে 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 সেই প্রোটেক্ট নাগরিক কমিটি তাই রূপায়নের কাছ থেকে আমরা কি পাগল নাকি বাংলাদেশের নাকি যে তাদেরকে একটা বিল্ডিং দিয়ে আর তাদের কিছু নেবে না এত প্রেম যে প্রেম উতলায় বলছে রূপায়নের সম্পদ বেশি হয়ে গেছে বসুন্ধরা স্বপ্ন সম্পদ বেশি হয়ে গেছে যে সেই সম্পদ সব বিলাই দিয়ে বেড়াচ্ছে না সেই সবার প্ল্যাটফর্মটাকে কতিপয়ক সমন্বয়ক তাদের রাজনৈতিক ইচ্ছা পূরণ করার জন্য এই প্ল্যাটফর্মটাকে তাদের কুক্ষিগত করে ফেলেছে যখন তাকে এটা কুক্ষিগত হয়ে গেছে তখন তাকে এটা একটা আলাদা রাজনৈতিক ফোর্স হিসেবে তারা আলাদাভাবে রাজনৈতিক কার্যক্রম করে আলাদাভাবে নিয়োগ বাণিজ্য করে জালিয়াতি করে লুটপাট করে জেলায় জেলায় লুটপাট করছে এবং এই যে রাজশাহীতে চারজন সমন্বয়কে আটকে রাখে বাটাম দিল এমনি এমনি দিছে বলেন জায়গা জায়গায় কত বিষয় আপনারা তো নিউজ করতে পারেন না আপনাদের নিউজ করতে হলে নিউজ করতে হয় সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি ডাইরেক্ট সমন্বয়ক চাঁদাবাজি করছে লিখতে পারেন না কেন লিখতে পারেন না বলেন এই দুর্নীতিটাই অন্য একজন উপদেষ্টার নামে বের হতো তাহলে অন্য একজন উপদেষ্টার নামে বের হলে তাহলে তাকে কিন্তু এতক্ষণে বহিষ্কার করা হতো আমার কথা এই বহিষ্কারটাই আসিফ মাহমুদকে কেন করা হবে না আমার জিজ্ঞাসা এটাই আপনারা প্রশ্ন করেন যে তাকে কেন বহিষ্কার করা হবে না সে জালিয়াতিতে জড়িত সে দেখেন আপনারা আপনাদেরকে একটা প্রশ্ন করি আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন পিএস নাকি পিএস এর কোনো ক্ষমতা আছে কোনো ক্ষমতা আছে নাই তাহলে পিএস ওখানে যে এক এক লিস্টে এই যে দেখেন এক লিস্টে লেখা মোয়াজ্জেম হোসেন স্যার হলুদ করে মার্ক করা এই যে লেখা এই যে পিএস মোয়াজ্জেম হোসেনের নাম লেখা ওইটা আসিফ মাহমুদ ওরে পাঠাইছে না ওখানে বলেন আপনাদের বুদ্ধি কি বলে আসিফ মাহমুদ করাইছে না এটা নাকি পিএস নিজের ক্ষমতায় করছে বলেন তাই না আসিফ মাহমুদ পাঠাইছে না তাহলে এতগুলো অবৈধ নিয়োগ করার পরে আমরা দীর্ঘদিন নিয়োগ জালিয়াতি নিয়ে কষ্ট পাচ্ছি সকালে পরীক্ষা দিতে যাই আমরা বিকেলে পরীক্ষা দিয়ে শেষ করে দেখি যে প্রশ্ন ফাঁস হয়েছে আজকে প্রশ্ন ফাঁস না ডাইরেক্ট নিয়োগ দিচ্ছে কোনো প্রশ্নই লাগবে না আর না তোমাদের প্রশ্নই লাগবে না এরকম একটা অবস্থা করে ফেলছে নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি